তার জামাই ননদ আর শ্বশুর মারছে, আমার ঝিয়ের গায়ে লাগছে গো, আমার ঝিয়ের মারে লাগছে। তাই ননদে তন্ময় পাল আর শ্বশুরের নাম তপন পাল।
কি নাম আপনার মেয়ের জামাইয়ের নাম কি?
দেখাইছে তা বুড়া বাইক বয়ে দেখে দেখে তার ঝিয়েরে ইন্ধন দে, তার ঝিয়ের লেগে আমার ঝিয়েরে তো মারছে, আমার ঝিয়েরে মারছে তে।
মানে ওনার ওনার মেয়ে
ও তপন পালে মায়া, তাই তাই হচ্ছে সবচেয়ে নড়ি, তাই ওই লাগাইছে।
কি নাম ওনার?
তাই আমার ঝিয়েরে দেখতে পারে না মন্টি পাল, তাই আমার ঝিয়েরে চোখকে নীলাও দেখতে পারে না, আমার ঝিটারে দেখতে পারে না, আমার নাতিটারে দেখতে পারে না। তাই পুতেরে খালি আদর করতো, কোন বাবু পুতে এসে বাইক না লেগে রাত কি রাত গিয়ে পড়ে তাই, আর পুতের না জল বালা না, তার পুতের লেগে টেয়া নাই, তাহলে তার তো বাইক না ভালো আসলো। তাই এটা করছে, তাই মন্টি পালে আমার ঝিটারে খাইছে, মন্টি পালে আমার ঝি খাইছে, আমার ঝি তো পাইতাম না বাবু, আমার ঝি আইনা দে তোরা, আমার ঝি আইনা দে।
আজকে আজকে নাকি আপনার মেয়ে আপনার বাড়ি থেকে আইছিল,
আজকে আমার বাড়িতে আছে, আজকে পনেরো দিন পরে আমার ঝি আইছে, আমার ঝিরে কি আনছে তুমি তাই
পারিবারিক কোনো ঝামেলা আসতো নি?
পারিবারিক ঝামেলা বলতে এই টুকটাক জামাই বউর ভিতরে তো ওই হইতে, তো আমরা তো ভাবছি আসছে গেছে গা, তো কালকে গেছে রাত্রেবেলা, তার পুতেরও সমস্যা, আমার নাতিটারও সমস্যা, ডাক্তার দেয়ছে, ডাক্তার দিয়েছে পরে এবারে তো কলকাতা লয়ে যান লাগবো, অপারেশন করার লাগবো নাতিটার একটা। এবারে তে ভাবছে তে আচ্ছা তাহলে কালকে আমি লয়ে যাই গা, এক দুই তারিখ তো কলকাতায় যাবো। আমার জিও ভাবছে মা আমার পুতের জন্য শরীর ভালো না, আর যদি কাজে টাজে করে লাভ নাই, বাইর যাই গা আমি। আমার কইছে আমরা লই আইলাম বলে তাইরে, এর মধ্যে গেছে পরে এর কাছে দিয়ে দিচ্ছি, আইনা ছেড়ে তে পুরা মারা লাগছে, আইনা ছেড়ে এরা দুটো বাপ পুতে দিয়ে মিললে আমার জিয়ারে মারছে, আমার জিয়ারে পুরা মারছে। আমরা তো ভাই তো চাই না, তাই তো পরে শুনছি জিয়ের ব্যাপারে কি আর কেউ কি জিপিয়া দিলে কেউ জানি বাবু, জি লয়ে যেত না।
মানে এই ঘটনাটা কি সঠিক, মানে ঠিক নেই ঘটনাটা যে
সঠিক হয় এটা সব সঠিক, সঠিক না হলে আমার বউ মারা লাগি তো সব সঠিক, এমন আর লগে আর কোনো কিছু আছে তাহলে কি
মানে অন্য মহিলার সঙ্গে একটা পরকীয়া সম্পর্ক আসলো এরকম কিছু?
আছে আছে, নাহলে তো আমার জিয়া মারা লাগছে কেন? আমার জিয়া রে, আমার জিয়া তো সরল, আমার জিয়া মুখটা খুললা কে ওর কাছে কিছু কয় না।
কোন জায়গায় আপনার বাড়ি?
আমরা বাড়ির আগরতলা দশমী ঘাট, আমার জিয়ার।
কি নাম আপনার?